ঘুম থেকে উঠে আজকে প্রথম কাজ, সামনের বাড়ি থেকে দেখো কতগুলো ফুল এনেছি। আজকে বৃহস্পতিবার, আর আমাদের নিচে অনেক বেলি ফুল ফোটে রোজই, সেখান থেকে দুটো ঠাকুরের জন্য আজকে নিলাম। আর লাল ফুল বলতে ওই একটাই পেয়েছি, মানে একটাই এনেছি, ছিল আরও অনেক। তো যাই হোক, এইগুলো হচ্ছে আজকে পুজোর ফুল। আর এই দুব্বগুলো এনেছি দেখো, এই যে শেকড় সহ, এইগুলোকে এখন এখানটায় পুঁতবো, দেখি হয় কিনা। এই টবটাতে কোনো গাছ নেই, আধা টব মাটি আছে। তো এর মধ্যে দেখতে পাচ্ছি একটা দুব্ব এমনি এমনি হয়েছে, তো তাই এখানেই দুব্বগুলো আমি লাগিয়ে নিচ্ছি। আমি প্রতিবারই দুব্বগুলো এনে এভাবে লাগাই, আমি যতটুকু পারি বা জানি সেভাবে আমি কিন্তু করার চেষ্টা করি যাতে ভালো করে হয়। তারপরে দেখি কিছুদিন হয়, তারপরে আর হয় না। আর অন্যান্য টবগুলোতেও মানে একটা দুটো করে দুব্ব হয়েছে, তো কিন্তু যদি বেশি করে হয় দেখতে ভালো লাগে। আর জানি এগুলো যতটা মানে উঠোন টুঠোনে হলে পারে রোদ জল পায় তাহলে বেশি ভালো করে হয়। এই বারান্দার মধ্যে তো আর সেভাবে আসে না, কিন্তু তবুও চেষ্টা করছি। তো দেখা যাক এবারেরগুলো হয় কি না। এখন বারান্দায় গাছ কম, মাটি হয়ে গেছে বেশি, তাই জন্য এর মধ্যে কিছুটা মাটি ওপর থেকে দিয়ে দিচ্ছি ভালো করে চেপে চেপে। তো এখন এখন এই গরমের মধ্যে আর কি গাছ বা লাগাবো, কারণ কোনো কিছুই তো ঠিকমতো সেরকম হয় না। তাও তো পিটুনিয়াগুলো হয় এখনও ফুল। তো চলো লাগাই। আমি তো পারি না, দেখা গেল যেটা ঠিক আছে সেটাকেও নষ্ট করে দিলাম। অনেকে দেখি এরকমভাবে কি কি করে, আর আমি না জেনেই করছি। দেখো দেখে লাগাই আগে, এই যে এই জিনিসটা, এই যে এখান থেকে লাগাবো নাকি।
কি সুন্দর দুব্ব এমনি এমনি হয়ে যায়, জানি না। ফাইনালি আমি তাহলে লাগাতে পারলাম। এটাতে একটা লাগিয়েছি কিছুটা, আর এইটাতে লাগিয়েছি, দেখতে পাচ্ছ, আর এই ছোট্টটার মধ্যে লাগালাম। গাছ লাগিয়ে উপরে চলে গেলাম এক্সারসাইজ করতে, সেগুলো হয়ে যাওয়ার পরে এখন চলে এসেছি রান্নাঘরে। এবার একটু গরম জল খেয়ে নিচ্ছি, তারপরে একটু লাল চা খাবো। আজকাল আমি সকালে লাল চাই খাই, আর অনেক দিন হয়ে গেল মেথি ভেজানো জল খাওয়া হচ্ছে না। আজকে থেকে নিয়মিত করে নিয়মিত ওটা ভেজাতে হবে। দুদিন বাদে পয়লা বৈশাখ। পয়লা বৈশাখে যে ঝাড়াঝাড়ি মোটামুটি সবটাই হয়ে গেছে, রান্নাঘরের এগুলো বাকি আছে, শুধু এই দুটো তাক করলেই হবে। কিন্তু আজ আমি শুধু এই তাকটাই করছি, পরে নিচে নিচের তাকটা করব। মা পুজো দিচ্ছে আর আমি এই ফাঁকে আলু পোস্তটা বসিয়ে দিলাম। আর এই দেখো আলু পোস্তটা যেহেতু এক হাত দিয়ে করছি আর এক হাত দিয়ে মোবাইলটা ধরেছি, তো সেই কারণে কড়াইটা এরকম গোল গোল করে ঘুরেই যাচ্ছে, ভীষণ স্লিপারি নিচের দিকটা। তো যাই হোক, আলু পোস্তটা আমার কথা বলতে বলতে হয়েও গেল প্রায়।
সুপ্রভাত বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। কি করে বলি, আমি অনেক দিন পর আজকে ব্লগ করছি। তার কারণ প্রথমে তো কটা দিন করাই হয়নি, সেটা তো আছে কিছু কারণ ব্যক্তিগত। আর একটা কারণ হলো আমার শরীরটা কদিন ধরে খুব খারাপ, আমার আবার সাইটিকার pain হচ্ছে। গত মাসে টাকি যখন এসেছিলো তখনও শুরু হয়েছিল, তখন কটা দিন ছিল, সেটা ছিল ডান দিকে। এখন আবার পাঁচ ছ দিন হয়ে গেল বাঁ দিকে ব্যথা হচ্ছে। তো ডাক্তার তো দেখিয়েছি, ওষুধ তো চলছে আমার। এই সকাল থেকে ভালোই থাকি, তারপরে আবার শুরু হয়। এই করে করে মানে ব্যথাতে ব্যথাতে এমন হয়ে গেছি না, মানে এদিকে পয়লা বৈশাখ এসে গেল যে একটু ভাগ্যিস আগে থেকে অনেক ঝাড়াঝাড়ি করা হয়ে গেছিলো। দোতলায় আমার এই জানলাগুলো করা দরকার, এগুলো কিছুই করতে পারছি না, এমনকি বিছানার চাদরটা পর্যন্ত চেঞ্জ করতে পারিনি, কবে কতদিন হয়ে গেল এটা। এখন আমার এতই ব্যথা হচ্ছে যে আমি আর নিচে মায়ের ঘরে শুচ্ছি না, আমি এখন আবার ওপরে শুচ্ছি, কেননা আমার মুভমেন্টে খুব কষ্ট হয়। তো সেই কারণে আমার একটু বড় বিছানা হলে ভালো হয়, তো সেই কারণে আমি ওপরেই এসে শুচ্ছি। তো যাই হোক, মা সকালবেলা আমি সামনের বাড়ি থেকে অনেক ফুল এনেছি, তোমরা দেখলে। তো মা পুজো করলো, আমি আমার একটু ওঠা মানে একটু ঝোঁকা বা বসা এটা করতে কষ্ট হচ্ছে, তবু আমি করে নিতাম। তো মা বললো থাক আমি করে নিচ্ছি, তো মা করলো, আর আমি ওই আলু পোস্তটা করে নিলাম। এবার আজকে আর রান্না সেরকম নেই, কালকে যা যা আছে সেগুলোই ব্যালেন্স রয়ে গেছে, সেই দিয়ে হয়ে যাবে। তো এখন আমি স্নানটা করে এলাম। স্নান করতেও আজকাল আমি দেরি করে করি, সকাল সকাল স্নান করি না, একেই তো ব্যথা বিষ, তার মধ্যে সকালবেলাটা করি না। তো ঠিক আছে চলো এবার নিচে যাই, কাজ আছে কিছু, ঠাকুর পুজো না প্রণাম করব, পুজো না প্রণাম করব, তারপরে তারপরে বসবো, কিছু কাজ আছে। কালকে বিশাল মেগামার্টে গেছিলাম, প্রচণ্ড ভিড়, প্রচণ্ড। আমার প্রথম দিকে কালকে আমি একটু ফিজিওথেরাপি করেছি, করার পরে দেখলাম একটু বেশ ভালোই আছি। তারপরে চলে গেলাম চম্পাসারিতে। ওখানে যেই গেছি ঠাকুরের কাপড় কেনার জন্য, তখন তিতাম ফোন করছে, এবং আমাদের মানে এক মাস ধরে আমরা বলছি বিশাল মেগামার্টে যাবো, কিন্তু যাওয়া আমাদের হচ্ছে না। তারপরে আমি তিতামকে বললাম তুই রেডি হ, আমি আসছি, দুজনে মিলে যাব। তারপরে তো রেডি হয়ে গেছে, আমি চম্পাসারি থেকে শুধু ঠাকুরের কাপড়টা কিনে দৌড়ে এসেছি দুজনে মিলে। তারপরে যেই বাড়ি থেকে বেরিয়েছি বলছি একটু একটু ব্যথা হচ্ছে, তিতাম বলে মা যেও না, এত ব্যথা যখন আবার বেশি ঘোরাঘুরি করলে করলে হবে। তো বললাম চল একবার বেরিয়ে গেছি, কিছু হবে না, যাই। তারপরে তো লোকনাথ বাবা আরে কী বলে বিশাল মেগামার্টে গেলাম। ওখানে যেই সিঁড়ি দিয়ে নেমেছি তারপর থেকে এমন ব্যথা এমন ব্যথা, আমি পুরো মাঠটা একদম মানে ঘষে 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 চললাম, মানে সবাই আমার দিকে তাকাচ্ছে। তো যাই হোক, তারপরে ওখান থেকে সেই বেরিয়েছি, এমন অন্ধকার, এমন মানে মনে হচ্ছে যেন তখনই বৃষ্টি নামবে। যাই হোক, বিশাল মেগামার্টে ওখানে কি বলে ওটাকে, এগরোলটা ভীষণ ভালো বানায়। আমার মনে হয় শিলিগুড়িতে সবচাইতে ভালো এগরোল বানায় ওই দোকানটাতে। বহু বছর ধরে আমি খাই আর কি, মানে যখনই যেতাম আগে, এখন তো যাওয়া হয় না অত, কিন্তু ওটাই একটা স্পেশাল অ্যাট্রাকশান, ওই কি বলে এগরোলটা খাবো। তো ওটাই খেলাম। খেয়ে টেয়ে দেখছি যে তিতাম আবার মানে তিতাম লাইনে দাঁড়িয়েই আছে, ও তখনও হয়নি। তারপরে কিছুক্ষণ পর হলো, তারপরে তো বাড়ি এলাম। এই হচ্ছে ব্যাপার। তো চলো এবার নিচে যাই, পরে আবার আসবো সামনে।
গরমটা এক নিঃশ্বাসে আধা তরমুজ খেয়ে নিল মা, আর বাড়িও মারলো।
বাড়ি মারলো?
লেজ দিয়ে।
আচ্ছা। হুম।
ব্যালেন্স দিয়ে চলে না। ও হাফ প্যান্ট, হাফ প্যান্ট নিয়ে আসিস তো, কারণ শাড়ি কুচি ধরা, সিঁড়ি বাওয়া যখন এরকমই আমার করে মজদুরদের মতো চলতে হবে, হাফ প্যান্ট আর গেঞ্জি ব্যাস চলে যাও নেপালিদের মতো।
এই দেখো মা কালকে পুজোর জন্য কি কি আনলো। দুটো আকন্দ ফুলের মালা, বেলপাতা, ফুল, এটা ধূপ ধুনো দেওয়ার জন্য ইয়ে, আর এই যে একটু ফল আর মিষ্টি।
থাক থাক থাকিস করে থাকবি, হ্যাঁ, থাকিস করলে থাকিবি, থাকবি।
হ্যাঁ, উদরাদি ভালো দিতেই দিত। হ্যাঁ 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 হ্যাঁ। তবে সত্যি কত বছর
একা একা থাকবি না, একা একা থাকবে না, কথা না, খাওয়া দাওয়া বড় কথা। এই আসি আওয়া করি না, হ্যাঁ, আওয়া করি, এটাই একটা।
দূর, কে কতদিন কতটুকু খায়।
মাসি আমি মাংস ভাত রান্না করেছি, তুমি কখন এসে খাবে?
সেটাই। হুম।
ভালো।
কালকে বিশাল মেগামার্ট গিয়েছিলাম তিতামের জন্যে, এই টি শার্টটা নিয়ে এসেছি, আর আজকে যেটা পরেছিল সেটা, এই দুটো টি শার্ট তিতামের জন্য নেওয়া হলো, খুবই কম দাম। তো যাই হোক, সুন্দর একটা গন্ধ। সন্ধেবেলায় তিতামকে পাঠালাম ডাক্তারের কাছে। আমি পরশুদিন গিয়ে ওষুধ নিয়ে এসেছি, কিন্তু সেই ওষুধে ব্যথা কমছিল না। তারপরে ওকে আজকে আবার পাঠালাম, ডাক্তারবাবু আর একটা অন্য ওষুধ দিলেন। তো এখন সেই ওষুধ চলছে হোমিওপ্যাথি। আর মা গেল বিকেলবেলা, সন্ধেবেলা আমি নিচে নেমে দেখছি মা নেই। মা গেছিলো কালকে নীল ষষ্ঠী পুজো, তো মা প্রত্যেক বছর এটা করে। আর সেই জন্য মা, আমি বলেছিলাম এবং তিতামও বলেছিল যে মায়ের সাথে যাবে। তো তিতাম যেহেতু বিকেলে একটু ঘুমোচ্ছিল, মা আর ডিস্টার্ব করেনি, মা ডাকেনি তিতামকে, মা একাই চলে গেল। তারপরে মা যা যা আনার ওই তো আনলো, তোমাদেরকে তো দেখালাম কি কি এনেছে। তো কালকে নীল ষষ্ঠী পুজো করতে হবে। এমন সময় সন্ধেবেলা চেলামাসি এসেছিলো। চেলামাসি আসাতে মানুষটা এত ভালো, যখনই আসে দেখলে তোমরা রামভক্ত হনুমানের মতো একেবারে মায়ের গায়ের মানে একদম মায়ের পাশে গা ঘেঁষে বসে, বদি বদি করে আর ওরকম, আর মাকে জড়িয়ে টড়িয়ে ধরে, আদর করে, খুবই করে মাকে। আর আমাদেরকে এত ভালোবাসে না মাসি সত্যি। যখনই মানে তাই বলছে যে রাস্তাঘাটে যখনই তোমার মেয়েকে দেখি, তোমার নাতনির সাথে দেখা হয়, ওরা আমার সাথে কথা কয়। হ্যাঁ, আজকাল তো সবার যা ঘ্যাম, কেউ তাকায় না পর্যন্ত, কিন্তু তোমার মেয়ে সত্যি খুব ভালো। বারবার একই কথা একই কথা। যাই হোক, মানে আমাদেরকে ভীষণই ভালোবাসে। সত্যি কথা বলতে কি, এরকম মানে আজকালকার দিনে না ভালো মানুষের ভীষণ অভাব। সেই অভাবের মধ্যে যে এই ভালো কিছু ভালো মানুষ যে এখনও ভালো আছে না, এটা সত্যি খুব ভালো লাগে সেটা ভেবে। আর এই সব মানুষদের, মানুষ যেমনই হোক না কেন, যেই মানুষ তোমাকে ভালোবাসবে সেটা মনে করবে কি মানে অনেক বড় ভালোবাসে। আর শুধু তাই না, খুব মানে সবসময় ভালোবাসে, আশীর্বাদ করে, এটা কিন্তু একটা অনেক বড় মানে পাওয়া কিন্তু। এটা এটা আমি মনে করি যে এটা ভগবানের আশীর্বাদ যে কোনো মানুষের ভালোবাসা পাওয়া, ভালো মানুষের, যেই মানুষ তোমাকে ভালোবাসে আর কি, ও ওই সেই যে আশীর্বাদটা করে আর যেই ভালো যে বাসে, সেটা আমি মানে মাথা পেতে নিই আমরা। তো যাই হোক, এই মানুষটা খুবই যেন ভালো থাকে। মানু মাসি অনেক কষ্ট করেছে এত বছর ধরে, চেহারাটা খুব খারাপ হয়ে গেছে মাসি, রোজই দেখি এখান দিয়ে যায় আসে, মাসি যেন ভালো থাকে, এটা হচ্ছে ব্যাপার। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আমার ভিডিও যদি একটুও ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দাও, আর সাবস্ক্রাইব যারা এখনও করোনি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে প্রেস করে দাও, তাহলে নোটিফিকেশান চলে যাবে তোমাদের চোখের সামনে যখনই কোনো ভিডিও দেবো। ঠিক আছে, কালকে দেখা হবে নেক্সট ব্লগে। সকলে ভালো থেকো, good night, tata, bye bye.